হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় গণ বাড়ি সাভার 1200 ঢাকা 1349 8 মে 2024 খ্রিস্টাব্দে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে।
কথা টথা কয়ে হাইরে মনে করো
এখানে বাংলাদেশের যে সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, সে সকল বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক রাখবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো video আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে এবার মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, ফেলোশিপ বিজ্ঞপ্তি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় আওতাধীন ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজিতে NIB research fellowship এর আওতায় জীব প্রযুক্তি বিষয়ে উচ্চতর গবেষণার জন্য নিম্নবর্ণিত ফেলোশিপ প্রদানের নিম্ন নির্মিত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে অনেকটি পদ রয়েছে। হ্যাঁ, পোস্ট ডক্টরাল ফেলো মাসিক বেতন 60,000। শিক্ষিত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে জীব প্রযুক্তি সংশ্লিষ্ট বিষয়ে PhD degree লাভ করতে হবে। স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় পরীক্ষা ন্যূনতম 3টি প্রথম বিভাগ বা শ্রেণী বা সমমান থাকতে হবে। কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। প্রার্থীর PhD পর্যায়ে স্বীকৃত দেশি বা বিদেশি জার্নালে ফার্স্ট অথর হিসেবে কমপক্ষে একটি বৈজ্ঞানিক নিবন্ধন থাকতে হবে। ডক্টরাল ফেলো মাসিক বেতন 40,000।
গেলেন দিকে খালো।
কোনো বিশ্ববিদ্যালয়ের জীব প্রযুক্তি বিষয়ে PhD degree জন্য নিবন্ধিত সুপারভাইজারি টিমে NIBর একজন বিজ্ঞানী সদস্য হিসেবে অন্তর্ভুক্ত থাকতে হবে।
গেছে না, সবজি খাবো না।
পোস্ট গ্রাজুয়েট ফেলো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে জীব প্রযুক্তি বিষয়ে MS বা MSc থিসিস MPhil ডিগ্রিধারী হতে হবে।
খাবো আনি খাওয়ার
MSc বা MSc থিসিস ফেলো নেওয়া হবে দুইজন।
খাবো।
NIBA MS বা MSc thesis গবেষণা কার্যক্রম পরিচালনা নীতিমালা অনুসারে NIB-তে পূর্ণকালীন
ওই মা।
থিসিস অধ্যয়নরত বা থিসিস এর জন্য মনোনীত থাকতে হবে। তো আবেদন করার জন্য অবশ্যই কিছু শর্তাবলী দেওয়া হয়েছে। সকল প্রকার থিসিস বা গবেষণা কাজ আবশ্যিক এনআইবিতে বা এনআইবির একজন গবেষণা তত্ত্বাবধায়ক অধীনে সম্পূর্ণ করতে হবে। তো আবেদন শুরু তারিখ, আবেদন শুরু ও জমা শেষ তারিখ, পরীক্ষা ফি জমা শেষ তারিখ 16 মে সকাল 10টা থেকে 12ই জুন বিকাল 4টা পর্যন্ত আবেদন চলবে। তো আবেদন করার পর আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে, অ্যাপ্লিকেশন কপিতে ডাউনলোড করে সংগ্রহ করবে। এতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেইড মোবাইল এর মাধ্যমে দুইটি SMS করে আবেদন পত্র সঠিকভাবে পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন 1 ও 2-এর জন্য ক্রমিক 1 ও 2-এর জন্য 1000 টাকা এবং 3 ও 4 ক্রমিকের জন্য 500 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কিভাবে জমা দিবেন? NIBF space user ID লিখে 163 নম্বরে সেন্ড করতে হবে। তো সেন্ড করার পর আপনাকে অবশ্যই একটি পিন নাম্বার সহ মেসেজ আসবে, সেই পিন নাম্বারটি ব্যবহার করে দ্বিতীয় SMSটি করবেন। তো দেখেন, এই যে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তো এই ওয়েবসাইটে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো অ্যাপ্লিকেশন ফর্ম এখানে চাপ দিলেন, তো এখানে পোস্ট ডক্টরাল ফ্লো, এখানে যে কোনো পদে আপনি চাইলে আবেদন করতে পারবেন। তারপরে নেক্সট দিবেন। নেক্সট আপনি যদি প্রিমিয়াম মেম্বারে অফ অল জবসের মানে সদস্য হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, যদি না হয়ে থাকেন তাহলে নো দিবেন।
ছবি এনে তাতে কি খবর?
তো এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। সেই ইন্টারফেসে আপনার এখানে নাম, ঠিকানা, সব শিক্ষাগত যোগ্যতা সব কিছু আপনি পূরণ করে তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস সব ঠিকানা দিয়ে তারপরে ফ্লো এই যে এন্টার দি ভেরিফিকেশন কোড, এখানে কোডটি লিখে সাবমিট করে দিবেন। তো এইভাবেই আপনারা আবেদনটি করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী নতুন কোনো video আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।